আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? তো আজকে দেখেন একটু রাতের বারোটার উপরে বাজে, এখন সাড়ে বারোটা বাজে। তো দেখেন রাতের দৃশ্য এরকম। আমি উল্টা পথে যাচ্ছি, যদিও উল্টা পথে যাওয়া ঠিক না, প্রচন্ড গরম। দেখেন কিভাবে যাচ্ছি যে সব দোকান খোলা এখন, বন্ধ করেনি। এখানে শিক কাবাব বেচে, সৌদিরা আসে শুধু। সাইকেল চালায় যাচ্ছি তো, সামনে এক ইশারা আছে, লাল সিগন্যাল জ্বলতেছে আর নিভতেছে, কারণ হইলো দেখে শুনে যাও। একটার মধ্যে লাল, দুইটার মধ্যে লাল সিগন্যাল, দুইটার মধ্যে হলুদ। রাস্তা একদম ফাঁকা অনেকটাই, যেহেতু শুক্রবারের দিন ছিল। কাজ শেষে রুমে যাচ্ছিলাম আর কি। হ্যাঁ, আর একটা ইশারা, ইশারা মতলব হইলো সিগন্যাল আর কি। আমরা সাধারণত ইশারা বলতে বলতে ইশারাই বলে ফেলি, সিগন্যাল আর বলা হয় না। যেহেতু আমার সাইকেল এক সাইড দিয়ে যাইতে হইব, আর বিশেষ করে যত রাত্র হয় পুলিশ তো ঘুরে বেশি এই এলাকায়, শিয়া এলাকা তো প্রচুর পুলিশ ঘুরে, এই জন্য ভিতরে রাস্তাতে আসেনি। পুলিশে চেক দেয় কইতে আইসত কি করে, মানে বিভিন্ন একটু যায় ঝামেলা বেশি, তো যার কারণে ভিতর দিয়ে আসেনি। আসছি একটু মেইন রোডের মতোই, ভিতরের রোডগুলো একটু যেটি সচল রোড আর কি। এটা রাতের শহর সৌদি আরব, দাম্মাম, কাতিফ, সিয়াত। প্রায় এসে গেছি আমার ক্যাম্পের মধ্যে। এই হলো আমার ক্যাম্পের গেট, গেট মারা। এখন দেখবো গেট কি খোলা না বন্ধ। খোলা আছে যেহেতু, টান দিলাম, দেখলাম খোলা। এখন এটারে আবার লাগায় যাইতে হবে। শেষ লাগিয়ে গেছে। এটা হলো সিকিউরিটি রুম ক্যাম্পের ভিতরে। এখন যাবো আমার প্রাইভেট কারটা পার্কিং করতে। এটা হলো আমার নিজস্ব প্রাইভেট কার। যা কিছুদিন পর পর তেল বদলান লাগে, তেল বলা তেল ভরা লাগে। দেখছেন অন্ধকার, কিছুই দেখা যায় না। প্রচুর সাইকেল আছে এদিকে ডাইনে বাঁয়ে, যাওয়াটা খুব কষ্টকর রাতের।